আমার অষ্টম শ্রেণীতে অবস্থায় গোপনে একজনের সাথে অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ে এতে সে বেবি কনসিভ করে ফেল লোকলজ্জার ভয় আমি গোপনে তার অবর্ষণ করাই এখন সে এবং আমার বাবা মা সবাই অত্যন্ত লজ্জিত এবং অনুতপ্ত আল্লাহর কাছে খাটি মনে দবা করেছি এখন তাকে আমার জেনার শাস্তি দিয়ে পবিত্র কর করতে চাই আমরা যেন শাস্তি পরিত করতে চাই যেন সে আখেরাতে আল্লাহর পাকাও থেকে বেঁচে যায় এবং সেই ইসলামী দৃষ্টিভঙ্গি আপনার কাছে জানতে চাই কারণ বাচ্চা দুধ খেলে মায়ের ওজু ভাঙবে কিনা কোন কোন লোক তার স্ত্রী থাকার পর একাধিক মেয়ের সাথে কথা বলেন সম্পর্ক রাখেন চেষ্টা করেও ফেরানো যাচ্ছে না স্ত্রী হিসেবে করণীয় কি বিয়ের পর কি কোন ছেলের জন্য আগের গার্লফ্রেন্ড সাথে কথা বলা হারাল হবে বইয়ের অনুমতি ছাড়া বাবা মা কোনো অন্যায় করলে বা গুনা করলে সন্তানের উপর কি কোনো প্রভাব পড়ে পারিবারিক বিয়ে ঠিক হওয়ার পর মেয়ের সাথে ফোনে কথা বলা যাবে কিনা নামাজে সালাম ফেরানোর সময় সে থাকা আয়নার দিকে চোখ গেলে কি গুণ হবে আমার স্বামী মারা গিয়েছেন আমি দ্বিতীয় বিয়ে করতে চাই কিন্তু কেমতের দিন আমি প্রথম স্বামীর সাথে থাকতে চাই এটা কি হবে তখন আমাদের আপনি লিখেছেন সবার সময় বীর্য বিছানা চাদরে পড়লে বিছানা না পাক হবে কিনা না পাক হলে তার কারণেও কি যদি এটাকে খুচিয়ে খুঁটিয়ে উঠাতে পারেন তাতেও পাক হবে আর ধুয়ে ফেলতে পারে সেটা উত্তম অন্তত ওই জায়গাটা শুধু ধুয়ে ফেললে কিন্তু পাক হয়ে যাওয়ার বিছানা না দিলেও চলবে একদম বাহাদুর হাওড়াদার আপনি লিখেছেন বাচ্চা দুধ খেলে মায়ের অজু ভাঙবে কিনা না দুধ খেলে বাচ্চা দুধ খেলে মায়ের অজু ভাঙবে না কাজী ফাতেমা লিখেছেন কোন কোন লোক তার স্ত্রী থাকার পর একাধিক মেয়ের সাথে কথা বলে সম্পর্ক রাখার চেষ্টা করেও ফেরানো যাচ্ছে না স্ত্রী হিসেবে করণীয় কি স্ত্রী হিসাবে নিজেকে পরিপাটি রেখে যথাসম্ভব তার তার মধ্যে যদি কোনো প্রকার অভাব থাকে শূন্যতা থাকে সেটা দূর করার চেষ্টা করা উচিত সেই সাথে বোঝানো ভালোবাসা দিয়ে কিংবা অভিমান করে কিংবা মুরব্বীদের মাধ্যমে বিভিন্নভাবে নরমে গরমে তাকে বোঝানো উচিত এবং অন্য কারোর মাধ্যমে নিজে কোনোভাবে যদি সংশোধন করা না যায় তাহলে সেক্ষেত্রে তার পাপের কারণে স্ত্রী তিনি পাপী হবেন হবেন না না অপরাধী প্রত্যেকের পাপের বোঝা তিনি বহন করবেন যদি আপনি তার সাথে চান সেটা সুযোগ থাকতে আপনার জন্য রেখেছে আর যদি তার এই দুশ্চরিত্র এটার মাঝে আপনার টিকে থাকাটা কঠিন হয় আপনার সবরের বাইরে চলে যায় মনে হয় যে আল্লাহর বিধান লঙ্ঘন করে ফেলবেন তাহলে সেক্ষেত্রে মুরবীদের মাধ্যমে তার কাছ থেকে তালাক নেয়ার এখতিয়ারও আপনার আছে এ রাখতে আপনি লিখেছেন বিয়ের পর কি কোনো ছেলের জন্য তার আগের গার্লফ্রেন্ডের সাথে কথা বলা হারাল হবে বইয়ের অনুমতি ছাড়া গার্লফ্রেন্ড এই শব্দটাই কোনো একটা নোংরামির শব্দ আমরা গার্লফ্রেন্ড বলবো না বরং বলবো যে তার জেনার সঙ্গী যার সঙ্গে সে জেনায় লিপ্ত ছিল বা হারাম সম্পর্কে লিপ্ত ছিল সে অবৈধ বন্ধু হারাম বন্ধু তার সাথে কোনো জোড়া জোড়া হাত যেতে পারে কিনা তো বিয়ের পর হোক আর বিয়ের আগে হোক কোনো মেয়ের সাথে কোনো ছেলে যদি হারাম সম্পর্ক থাকে তাহলে সেই মেয়ে হোক আর হোক একজন অন্যজনের সাথে হারাম এটা বুঝতে পারার পর তবা করার পর ফিরে আসার পর পুনরায় যোগাযোগ করা এবং সেই হারাম বন্ধু সুলভ যে যোগাযোগ আছে সেটা করা তাদের জন্য জায়জ নয় একান্ত নিরুপায় হয়ে কোনো প্রয়োজনে একজন আদর্শ সাথে যোগাযোগ করতে সেটা তো অবশ্যই আছে অতএব বিয়ের পর যদি চেষ্টা করেন তাহলে তার অনেক বড় ধরনের খেয়ানত হলো অনেক বড় ধরনের এটা আমানত নষ্ট করা হলো তার স্ত্রীর সাথে প্রতারণা করা হলো এটা জায়জ নয় যার কারণে আগের অবৈধ সম্পর্ককে পুনর্জীবিত করা কিংবা এক অন্য সাথে আবার যোগাযোগ রক্ষা করা এটা গুনাহের কথা আব্দুল্লাল মামুন আপনি লিখেছেন বাবা মা কোনো অন্যায় করলে বা গুনাহ করলে সন্তানের উপর কি কোনো প্রভাব পড়ে ভাবদুল মামুন সন্তানের ওপরে প্রভাব পড়ে এ অর্থে যে বাবা মা যদি কোনো পাপে লিপ্ত হন তারা যদি কোনো পাপ চর্চা করেন কোনো অপরাধ চর্চা করেন তারা সন্তানরা সেগুলো দেখতে দেখতে ছোটবেলা থেকে শিশুকাল থেকে তারা সেগুলো দেখতে দেখতে অভ্যস্ত হয়ে বড় হওয়ার আশঙ্কা থাকে এই দিক থেকে তাদের উপরে প্রভাব পড়ায় যেতে পারে অর্থাৎ সঙ্গ অবলম্বন করতে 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 তাদের মধ্যেও সেই নেচারটা চলে আসার ভয় সে অভ্যাসটা চলে আসার ভয় পাপের পথে পরিচালিত হওয়ার ভয় থাকে সমূহভাবে কারণ মানুষ যা শুনে শিখে তার চাইতে দেখে শিখে অনেক বেশি শিশুদের মধ্যে এই প্রবণতাটা আর অনেক বেশি এই জন্য বাবা মা কোনো পাপ করলে এ অর্থে সন্তান প্রভাবিত হতে পারে যে তাদের সে পাপ দেখতে দেখতে সন্তানরাও সে পথে পরিচালিত হওয়ার শмумাশুম কাজ আর যদি প্রভাবিত হওয়া বলতে আপনি এই বোঝান যে স্পিরিচুয়াল কোনো ক্ষতি অর্থাৎ অন্তর neiহিত কোনো ক্ষতি আছে যেমন বাবা পাপ করবেন আর তার জন্য পাপের বোঝা সন্তানের উপরে পড়বে বা অনেক সময় বড় হয় যে বাবা মা পাপ করছেন সেজন্য গর্ভস্থ সন্তান নষ্ট হয়েছে খারাপ হয়েছে এটা হয়েছে সেটা হয়েছে তাহলে সেটা সঠিক নয় কারণ ওয়া আল্লাহ তাআলা রাসূলের উপর আল্লাহ দ্বারা বলেছেন একজনের পাপের বোঝা অন্যজন বহন করবে না বিধায় এ অর্থে সন্তান পিতা মাতার পাপের কোনো বোঝা বহন করবে না তার প্রভাব তার উপরে পড়বে না প্রত্যেকের পাপের বোঝা তাকেই পাবে ফয়সাল হোসেন আপনি লিখেছেন পারিবারিকভাবে বিয়ে ঠিক হওয়ার পর মেয়ের সাথে ফোনে কথা বলা যাবে কিনা বিয়ে ঠিক হওয়ার পরে ফোনে একান্ত প্রয়োজনীয় তথ্য কোনো কিছু জানা জানা দরকার থাকলে জানতে পারবেন এমনি আলাপ সালাপ বলতে যেটা বোঝানো হয় আর স্বামী স্ত্রী সুলভ আলাপ সালাপ সেগুলো কোনো অবস্থাতে যায়জ না যত বিয়ের আগ্র সম্পন্ন না হবে মেঘনা এআর থেকে আপনি লিখেছেন বিয়ের গিফট হিসেবে পরিবারের পক্ষ থেকে দেওয়া আংটি কি দেবর তার ভাবিকে পরিয়ে দিতে পারবে না ব্যবর দেবর তার ভাবিকে কোনো অবস্থাতেই পরিয়ে দিবেন না এটি একটা নষ্ট কালচার আমাদের সমাজে দেবর ভাবির সম্পর্কটাকে মনে করা হয় যে এক অন্যের সাথে খুনশুটি করবে একে অন্যকে আপনার এই জাংটি পরিয়ে দেয়া ইত্যাদি এগুলো করবে এগুলো জাহেজ নয় দৃষ্টিকোণ থেকে এগুলো হারাম এবং এই কাজগুলোর মাধ্যমে হাজারো অনাচারের দুয়ার উন্মোচিত হয় খোলে আমরা সর্বনাশ হওয়ার পরের আফসোস আক্ষেপ করি যেমন একটু আগেটা প্রশ্ন আমরা শুনলাম যে প্রশ্ন শুনে আমরা বুঝতে পেরেছি যে কি পরিমাণ আমরা অসতর্ক এবং অসতর্কতার কারণে কি পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়ে আমরা তার কিছু নমুনা এই সমস্ত ঘটনাবলী থেকে বোঝা যায় তবে করিম সাল্লাহ সাল্লাম সম্পর্কে বলেছেন আর হাবুল মৌত ব্যবহার সে তো মৃত্যু আর পুরুষদের জন্য শ্যালিক এসে মৃত্যু তার থেকে মৃত্যু থেকে মানুষ যেরকম পলায়ন করে সেরকম দূরত্ব বজায় রেখে সাবধান এবং সতর্ক থাকা উচিত কারণ হলো

পরে থাকে তাহলে সেটা পাক করার তো বেশি ইজি ওই জায়গাটা ধুয়ে ফেললে পাক হয়ে যাবে বা খোঁচায় উঠে ফেললে পাক হয়ে যাবে বা বিছানার অন্য পাশে দাঁড়িয়ে আপনি নামাজ পড়তে পারেন মাধ্যমে মাধ্যমে কি মানুষের ভাগ্য পরিবর্তন হয় দোয়ার মানুষের ভাগ্য পরিবর্তন কিছু ভাগ্য আছে যেগুলো চেঞ্জেবল পরিবর্তন হওয়ার মত সুযোগ আছে সেগুলো দোয়ার মাধ্যমে পরিবর্তন হতে পারে তবে পরিবর্তন হয়ে কোথায় গিয়ে দাঁড়াবে সেটাও আল্লাহ তালা জানতেন এবং সেটা আল্লাহর কাছে চূড়ান্তভাবে লিখিত আছে যেটা একদের লেখক ফেরেস তারাও জানেন না এ প্রতি আব্রাহিম একটি গুরুত্বপূর্ণ হাদিসের ব্যাখ্যা এবং হাদিস উপস্থাপনের মাধ্যমে আমরা এটা বুঝতে পারি মুক্ত আপনি লিখেছেন আমার স্বামী কথায় কথায় বকাবকি করে আমার করণে কি আপনি ধৈর্য ধারণ করবেন স্বামীকে বোঝাবেন কোনো আলমের মাধ্যমে সিহা করাবেন এবং যথাসম্ভব নিজেও নিজের ত্রুটিগুলোকে সংশোধন করার চেষ্টা করবেন সাদি আখতার আপনি লিখেছেন আমার স্বামী মারা গিয়েছেন আমি দ্বিতীয় বিয়ে করতে চাই কিন্তু কেমতের দিন আমি প্রথম স্বামীর সাথে থাকতে চাই এটা কি হবে কেমন দিন কি হবে এই এটা আলেমুল গায়েবের বিষয় একমাত্র আল্লাহ তালা ভালো জানেন আমাদের দুনিয়ার আশা আকাঙ্ক্ষা আমরা যেভাবে লালন করি মৃত্যুর পর আমাদের হুবহু এরকমই থাকবে ব্যাপারটা কিন্তু সেরকম না বিদায় আপনার যদি নিজের চরিত্র হেফাজত করাটা প্রশ্ন সবক বিষয় হয় তাহলে সেক্ষেত্রে আপনি বিয়ে করাটাই উত্তম বিশেষ করে একজন জীবন এটা খুবই প্রয়োজন হয় বেঁচে থাকার জন্য সেই জায়গা থেকে আপনি বিয়েতে আবদ্ধ হওয়া উচিত এবং আল্লাহ রব্বুল আলামিন কেমতের ময়দানে কোন স্বামীর সাথে আপনার হাসল করাবেন শেষ স্বামী হিসাবে তিনি আপনাকে পাওয়ার কথা তিনি পাবেন নাকি আগে পাবেন এই বিষয়টি সম্পূর্ণ আলম খাইবের বিষয় আল্লাহ তালা ভালো জানেন এই বিষয়ে কোন হাদিস স্পষ্ট করে আলাদা করে কিছু বলে দেয়নি যেটা আমি নিশ্চিত করে বলতে পারি আমি যতটুকু জানি আল্লাহ সব আমি একজন বিপর্যস্ত পিতা আমার এক মেয়ে অষ্টম শ্রেণীতে পড়া অবস্থায় গোপনে একজনের সাথে অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ে এতে সে বেবি কনসিভ করে ফেলে লোকলজ্জার ভয়ে আমি গোপনে তার অ্যাবর্ষণ করেই এখন সে এবং আমার বাবা মা সবাই অত্যন্ত লজ্জিত এবং অনুতপ্ত আল্লাহর কাছে খাঁটি মনে দবা করেছি এখন তাকে আমার জেনার শাস্তি দিয়ে পবিত্র করতে চাই আমরা জেনার শাস্তি পবিত্র করতে চাই যেন সে আখেরাতে আল্লাহর পাকাও থেকে বেঁচে যায় এবং সে ইসলামী দৃষ্টিভঙ্গি আপনার কাছে জানতে চাই প্রথম কথা হলো ভাই জেনার শাস্তিটা ব্যক্তি পর্যায়ে আমরা কার্যকর করব না বরং এরকম পরিস্থিতিতে সে এবং পুরো পরিবার আল্লাহ তালার কাছে লজ্জিত হয়ে এবং হারামের পথ থেকে সরে এসে আর যেন কখনো এই ভুলটা না হয় সেজন্য আল্লাহর কাছে দৃঢ় প্রতিজ্ঞা করা উচিত এবং নিরাপত্তা ব্যক্ত করা উচিত তবে না সুহা যেটাকে বলা হয় খাঁটি অবাস সেটা আমাদের করা উচিত এবং আল্লাহ তালা ক্ষমা আল্লাহতলা ক্ষমা করবেন এবং এই যে আপনার পরিস্থিতি তৈরি হলো এটি কী কারণে তৈরি হলো কোন জায়গায় তৈরি হলো তাকে কী ধরনের প্রতিষ্ঠান দেওয়া হলো কীভাবে সে অন্য ছেলেদের সাথে যোগাযোগ করে বিপথে চলে গেছে সেই যে লাইফস্টাইল সেটার ব্যাপারে আমাদের সংশোধন আনতে হবে এবং ভবিষ্যতে যেন এরকম ভুল না হয় সেজন্য তাকে উপযুক্ত শিক্ষা প্রতিষ্ঠান দিতে হবে এবং ওই রাখতে হবে এবং সুন্দর পরিবেশ তাকে দিতে হবে হারামের পরিবেশ থেকে তাকে বাঁচানোর জন্য আপনার চেষ্টা করতে হবে একজন সন্তানের জীবনে সচ্চরিত্র এবং চরিত্রবান হওয়া এটা এত গুরুত্বপূর্ণ যে তার জীবনে তথাকথিত আজকালকার প্রচলিত শিক্ষার চাইতে হাজার গুণ বেশি গুরুত্বপূর্ণ একজন অভিভাবক যখন এটাকে অনুভব করতে পারবেন বুঝতে পারবেন তখন এই সাল্লাবিদানের কোনো সমস্যা এমনিতে দূর হবে বাকি কথা হলো যে জেনার শাস্তি আপনি আমি নিজে থেকে